দর্শক শ্রোতা, আমরা সবাই জানি বিগত চার পাঁচ দিন ধরে বেগম খালেদা জিয়া গুরুতর লেভেলের অসুস্থ। বেগম খালেদা জিয়া বয়োবৃদ্ধ মানুষ, অনেক বছর ধরেই তিনি অসুস্থ, বাট গত চার পাঁচ দিন ধরে তার অসুস্থতার মাত্রা অন্য লেভেলের ঝুঁকিপূর্ণ। যদি এক কথায় বলি, আমাকে বলতে হচ্ছে চার গত চার পাঁচ দিন বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন তিনি। তার অবস্থা এতটাই খারাপ, যে কোনো সময় যে কোনো মুহূর্তে বেগম খালেদা জিয়ার সম্পর্কে আমাদের কাছে কোনো অনাকাঙ্ক্ষিত খারাপ সংবাদ আসতে পারে, আবার ভালো সংবাদও আসতে পারে। তাই তার ভালো সংবাদ আমাদের কাছে আসুক সেই প্রত্যাশা করছি। তার সুস্থতা এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের আলোচনা শুরু করছি। এই চার পাঁচ দিন পরেও আজকের দিনে এসেও সংবাদের শিরোনাম হচ্ছে খালেদা জিয়া এখনো সংকটাপন্ন, সংকট কাটেনি, শঙ্কা কাটেনি। এবং সংবাদে বলা হচ্ছে অবস্থার উন্নতি হলে দেশের বাহিরে বিদেশে উন্নত চিকিৎসার জন্য নেয়ার পরিকল্পনা, অর্থাৎ তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাহিরে নেয়ার জন্য যে এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত করে রাখা হয়েছিল আমরা জানি, বাট এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে যে দেশের বাহিরে নেওয়া হবে সেই সিচুয়েশন এখন নেই। সেটি কার্যকর করতে হলেও তার শারীরিক ডেভেলপ আরও প্রয়োজন। যদিও গতকাল সন্ধ্যা থেকে ছোট্ট ছোট্ট কিছু পজিটিভ সংবাদ আমরা পাচ্ছি, যদি এক পলক একটু দেখার চেষ্টা করি। বলা হচ্ছে তরল খাবার খেতে পারছেন বেগম জিয়া, তিন দিন পর কথা বলছেন বেগম খালেদা জিয়া। বর্তমানে খালেদা জিয়ার শারীরিক অবস্থা কিছুটা উন্নতি হয়েছে। দর্শক শ্রোতা, আপনারা একটা বিষয় লক্ষ্য করেছেন কিনা, গত চার পাঁচ দিনে রাজনৈতিক অঙ্গন বলেন, রাজনৈতিক অঙ্গনের বাহিরের অঙ্গন বলেন, পেপার পত্রিকা, টেলিভিশন, সোশ্যাল মিডিয়া, দেশের অভ্যন্তরে দেশের বাহিরে সর্বত্র মানুষের মধ্যে একটা উৎকণ্ঠা, একটা টেনশন কাজ করতেছিল। দল মত সবকিছুর ঊর্ধ্বে উঠে সর্বস্তরের সর্বধর্মের সকল মতের মানুষ খালেদা জিয়ার জন্য উদার মন থেকে প্রার্থনা করছিল, তার সুস্থতা সবাই কামনা করছিল। এটি দেখে প্রমাণিত হলো যে খালেদা জিয়ার সম্পর্কে যে বলা হতো তিনি আপোষহীন নেত্রী, তিনি গণতন্ত্রের রক্ষাকারী, এটার একটা নমুনা আমরা পেলাম। তো তার সুস্থতা সবাই কামনা করছে সর্বমহল থেকে, যে যেই দলই করুক না কেন। বাট খালেদা জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে রাজনীতির মাঠে নতুন করে একটা সমালোচনাও দানা বেঁধেছে, সেটি হলো তার ছেলে তারেক রহমানকে নিয়ে। চলুন তারেক রহমান কি বলেছেন, তার ফেসবুকে কি পোস্ট দিয়েছেন সেটি আমরা একটু দেখার চেষ্টা করি। তিনি বলেছেন, দেশে ফেরার সিদ্ধান্ত নেওয়ার সুযোগ একক নিয়ন্ত্রণাধীন নয়। অর্থাৎ তারেক রহমান এই মুহূর্তে চাইলেই তার নিজের সিদ্ধান্ত অনুযায়ী দেশে আসতে পারছেন না। কিন্তু কেন, প্রশ্ন এখানে। বেগম খালেদা জিয়ার একমাত্র জীবিত ছেলে তারেক রহমান, তার আরেক ছেলে যে নেই, জীবিত নেই, সেটা আমরা জানি। এই তারেক রহমান কেন দেশে আসছেন না, কেন দেশে আসছেন না, অসংখ্যবার আলোচনা করেছি, কবে আসবে কবে আসবে। লাস্ট একটা আলোচনায় আমি বলেছিলাম যে লক্ষণ যা মনে হচ্ছে তাতে তারেক রহমান আগামী নির্বাচনের আগে দেশেই আসবেন না। নির্বাচনে যদি BNP জয়ী হয়, তারা যদি সরকার গঠন করতে পারে, তাহলে আইন শৃঙ্খলা বা দেশের সমগ্র পরিস্থিতি যখন তাদের নিয়ন্ত্রণে চলে আসবে বা সরকারি যখন তারা হবে, তখন তারেক রহমান দেশে আসবেন। ওই আলোচনার পরে আমি ভেবেই নিয়েছিলাম যে তারেক রহমান দেশে আসলো কি আসলো না, কবে আসবে কবে না আসবে, এ বিষয় নিয়ে আমি আর কোনো আলোচনাই করবো না। বাট আলোচনা করতে হচ্ছে। কথা হলো, মা অসুস্থ, তিনি আসতে পারছেন না। যদিও তিনি তার ফেসবুক পেজের পোস্টে লিখেছেন অনেক কিছু। তিনি এখানে বলেছেন যে এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সবার মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। আরেকটা কথা বলেছেন তিনি, স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। তার মানে তিনি আসতে পারছেন না, তার একক নিয়ন্ত্রণে না, আবার সমস্যাটা কোথায় সেটা তিনি বলতেও পারছেন না। এই জায়গাটাতে এসে আমার মনে হয় যে কিছু কথা আসলে বলা প্রয়োজন। আমার মনে হচ্ছে এখনকার যে সিচুয়েশন, খালেদা জিয়াকে নিয়ে নয় বরং তারেক রহমানকে নিয়ে, সেটি আগামীর নির্বাচনে বড় একটা প্রভাব ফেলতে যাচ্ছে। কিছুক্ষণ আগে যে বললাম, দল মত ধর্ম সব বর্ণের ঊর্ধ্বে উঠে মানুষ যেমন খালেদা জিয়ার জন্য প্রার্থনা করছেন, তেমনি সকল মহল থেকে তারেক রহমানের বর্তমান অবস্থান নিয়ে সবাই সমালোচনা করছেন। বিশ্বে কোথাও এমন ঘটনা ঘটেছে কিনা আমার জানা নাই দর্শক শ্রোতা, যে মা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন আর ছেলে বলছেন যে আমার একক ডিসিশনে আমি যেতে পারছি না, এবং কেন যেতে পারছি না সেটাও আমি কাউকে বলতে পারছি না। কেন? আপনি ওয়ান ইলেভেন মঈনুদ্দিন ফখরুদ্দিনের দু হাজার সাত আটের সময়ে বাধ্য হয়ে দেশ ছাড়ছেন, তারপরে ষোলো সতেরো বছর কেন দেশে আসতে পারেননি সেটা বাংলার জনগণ ভালোভাবে জানে, সেটা নিয়ে কেউ কোনোদিন প্রশ্নও করেনি বা করবেও না।
কিন্তু চব্বিশের অভ্যুত্থানের পর দেড় বছর হয়ে যাচ্ছে, আপনার বিরুদ্ধে কোনো মামলা নেই, আপনার দেশে আসতে বাধা কোথায়? আবার বলছেন তিনি, আপনি বলতেও পারবেন না। কেন বলতে পারবেন না? আপনি এত বড় একটা রাজনৈতিক দলের, যেই দল থেকে স্বপ্ন দেখা হচ্ছে আপনারাই আগামীর নির্বাচনে ক্ষমতায় আসতে যাচ্ছেন, সরকার গঠন করবেন, সেই দলের আগামীর প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন আপনি, বা আগামীর দেশনায়ক বলা হয় আপনাকে, বাট আপনি জনগণের কাছে বলতেই পারছেন না যে আপনি কেন আসতে পারছেন না। এত লুকায়িত বিষয়টা কি, এত গোপন বিষয়টা কি? এই গোপন বিষয়টা তো খোলস হওয়া প্রয়োজন। এবং দর্শক শ্রোতা, একটা বিষয় লক্ষ্য করবেন, BNP র দলের বড় বড় নেতা বলেন আর বাহিরের অনন্য বলেন, কারোর কাছেই এর সঠিক কোনো ব্যাখ্যা নেই, কেউই এ সম্পর্কে কোনো মুখ খুলছে না। তো তিনি যে বলছেন যে আমার নিয়ন্ত্রণে, একার নিয়ন্ত্রণে বিষয়টি নেই, তো কি সংকট রয়েছে, কি সংকট আপনি পার করছেন আসলে? কোনো শক্তির বাধা না নিরাপত্তার হুমকি, কোনটা? নিরাপত্তার জন্য বুলেট প্রুফ গাড়ি কেনার কত কত বন্দোবস্ত করলেন, আপনি গুলশানের কোন বাড়িতে এসে উঠবেন সেটার ঘষা মাজা পরিষ্কার পরিচ্ছন্ন হলো, বাট আপনারই দেশে আসার কোনো খবর নেই। যদি আপনি নিরাপত্তার হুমকির কথাই ভাবেন, আপনার মা জীবন মরণ সন্ধিক্ষণে আছে, মানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, এই মুহূর্তে নিরাপত্তাটা আপনার কাছে খুব বড়। তাহলে তো বলতে হয় যে আমাদের সবচেয়ে নিরাপদ জায়গা কোনটা দর্শক শ্রোতা? আমাদের নিরাপদ জায়গা ছিল আমাদের মায়ের গর্ভ। তো এত নিরাপত্তাহীনতা, এত ভয় যার, তার তো মায়ের গর্ভেই থেকে যাওয়া উচিত ছিল। আমি আমার ভিতরগত রাগ এবং ক্ষোভ থেকে বলছি, একটা বড় রাজনৈতিক দলের প্রধান তিনি নিরাপত্তার কথা বিবেচনা করে এই মুহূর্তে দেশে আসবেন না। আচ্ছা, ভয়টা কোথায়? কাদেরকে ভয় পাচ্ছে? আন্তর্জাতিক মহলে, ভারত, আমেরিকা, এমন কিছু? ভারতের সাথে BNP র কি খুব বেশি এই ধরনের আতঙ্ক বা নিরাপত্তার অভাব এমন কিছু ঘটার সম্ভাবনা রয়েছে? যদিও আজকে আলোচনা বেড়ে যাবে, তাই আন্তর্জাতিক মহল নিয়ে আলোচনা না করি। দেশের ভেতরে তার ভয়টা কোথায়? এই সরকারকে নিয়ে ভয় আছে? বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের পক্ষ থেকে তো আগে থেকেই বলা হচ্ছে এবং নতুন করে আবারও বলা হচ্ছে, তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনে কোনো বিধি নিষেধ বা কোনো ধরনের আপত্তি নেই। বলা হচ্ছে তারেক রহমান দেশে আসতে চাইলে একদিনের মধ্যে ট্রাভেল পাস ইস্যু করবে সরকার, দায়িত্ব নিয়ে নিয়েছে সরকার। তারপরেও তার আসলে এই নিরাপত্তার হুমকি বা ভয় কিসের? কাদেরকে ভয় করছে? আওয়ামী লীগ, আওয়ামী লীগ তো এখন নেই।
একটা ইন্টারেস্টিং বিষয় বলতে হয়, এই সময়ে এসে খালেদা জিয়ার এই লেভেলের অসুস্থতার সময়ে এসে যদি ক্ষমতায় আওয়ামী লীগ সরকার থাকতো, চোখ বন্ধ করে BNP এই টোটাল দায় আওয়ামী লীগের উপরে দিয়ে দিত। বলতো শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগের সরকারের কারণে তারেক রহমান দেশে আসতে পারছেন না। কনফার্ম, একদম BNP র আন্ডা বাচ্চা থেকে শুরু করে সিনিয়র লেভেল পর্যন্ত যারা রয়েছেন সবাই বলতো, নির্দ্বিধায় বলতো। তা কই আওয়ামী লীগ তো এখন নেই, তাহলে ভয়টা কিসের? জামাতকে ভয় পাচ্ছেন? তাহলে কি এখন এই যে সরকার যে উদ্যোগটা নিচ্ছে, এমন একটা উদ্যোগ কি জামাতের পক্ষ থেকে নেওয়া উচিত যে জামাতই সবকিছু ম্যানেজ করে দিবে তারপরে আপনি আসবেন, এমন কিছু? আপনার দেশে আসতে বাধা কোথায়? দর্শক শ্রোতা, আমার জানা নাই বিশ্বে এমন কোনো ঘটনা ঘটেছে কিনা যে মা জীবন মরণের সন্ধিক্ষণে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, ছেলে আসতে পারছে না তাকে দেখতে, বরং ছেলে অপেক্ষায় আছে মা কিছুটা সুস্থ হোক, তারপরে মা যাবে ছেলের সাথে দেখা করতে। হ্যাঁ, ঘটনাটা এটা ঘটতে যাচ্ছে। ওই যে সংবাদে যেটা বলল, দেখালাম যে যদি তার ফিজিক্যাল ডেভেলপ কিছুটা হয়, যদি এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে দেশের বাইরে নেওয়া হয়, সেটা মোস্ট প্রবাবলি লন্ডনই নেওয়া হবে। তার মানে ঘটনাটা এমন, ছেলে আসতে পারেনি মাকে দেখতে, মা যদি মায়ের পক্ষে যদি এই জীবন মরণের সন্ধিক্ষণ থেকে কিছুটা সুস্থ বোধ করেন, তাহলে মা যাবেন ছেলেকে দেখার জন্য। হ্যাঁ, এমন সিচুয়েশনে এসে দাঁড়িয়েছে। তারেক রহমান এমন বিপদের মধ্যে আছে, এমন হুমকির মধ্যে আছে, বাট তিনি কারণও বলতে পারছেন না। তো দর্শক শ্রোতা, দর্শক হিসাবে বা দেশের নাগরিক হিসাবে এই কারণ কি আমাদের জানার রাইট আছে না? আমরা জানতে পারি না? তিনি দেশে আসবেন সেটা তার ভয়, তাহলে প্রশ্ন থেকে যায় কিনা যে তার দলের নেতাকর্মীদের উপরেই তার কি কোনো আস্থা নেই? যেখানে ধরে নেওয়া হচ্ছে নির্বাচন হলে তারাই জয়ী হবে, বিপুল ভোটে জয়ী হবে, এত ভোট, এত জনসমর্থন তাদের, তার মধ্যে দিয়ে নেতা দেশে আসলে তাকে কেউ ছিনিয়ে নিয়ে যাবে, তাকে কেউ উড়িয়ে দিবে, গুড়িয়ে দিবে? তাহলে এত এত হাজার হাজার নেতাকর্মী থেকে এই দলে লাভ কি? আমি জানি BNP র যারা রয়েছেন তারা আমার উপরে ক্ষুব্ধ হবেন, বাট আমিও আমার ভিতরের কষ্ট থেকেই কথাগুলো বলছি। কারণ তারেক রহমানের আসি, আসছি, আসবো, এই দ্রুত আসছি, দ্রুত মানে খুব দ্রুতই, এরপরে নভেম্বরে আসছি, এরপরে ডিসেম্বরে আসছি, এগুলো আমি নিজেই আসলে ক্ষুব্ধ, সেই ক্ষোভের জায়গা থেকেই বলছি। তো এই যে সব মহলের মানুষ রাজনৈতিক দল মত বর্ণের ঊর্ধ্বে উঠে খালেদা জিয়ার জন্য প্রার্থনা করছে, তার সুস্থতা কামনা করছে, পাশাপাশি তারেক রহমানকে নিয়ে কি হচ্ছে যদি আমরা একটু দেখি।
দুই কুল হারানোর ভয়ে দেশে আসার সাহস পাচ্ছেন না অনেকে, জামাতের নতুন নায়েবে আমির এটিএম আজহারুল ইসলাম আজকে এই কথা বলেছে। মিনিং বুঝেন এই কথার? কোন জায়গায় হিট করেছে বুঝতে পারছেন? দেখুন কি বলেছে, ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও মাতৃভূমি ত্যাগ করে না জামাত। কি মিন করেছে? জামাত মাতৃভূমি ত্যাগ করেনি সেটা ভালো কথা, বাট আজকের দিনে এসে এই বক্তব্য দিয়ে কি মিন করেছে বুঝেছেন? সো এই প্রভাব আগামীর ভোটের মাঠে পড়বে, নিশ্চিত থাকেন। কারণ BNP যদি ভেবে থাকে যে তাদের যারা ভোটার রয়েছে সব তাদের দলের পোস্ট পজিশনধারী, সাধারণ ভোটার বলতে কিছু নেই, তাহলে ভুল করবে। কারণ মোট ভোটের একটা বড় অংশ তারা সাধারণ ভোটার, তারা কোনো দলের পোস্ট পজিশনে নেই। এই সাধারণ ভোটারদের মনে এই প্রশ্ন থেকেই যাচ্ছে, এই দাগ কেটেই যাচ্ছে যে তারেক রহমানের এই মুহূর্তে দেশে আসতে বাধা কোথায়? আর তারেক রহমান বলছে আমি এটি ব্যাখ্যাও করতে পারবো না। আর সেই সময়ে এসে এই ধরনের ইঙ্গিতপূর্ণ বক্তব্য অপোজিট পজিশন থেকে দিচ্ছে এবং দিবে, এটাই স্বাভাবিক। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আগামীর নির্বাচনকে কেন্দ্র করে এই প্রশ্ন দেখা দিবে। তারেক রহমান তার মায়ের এই মুমূর্ষু অবস্থায় দেশে আসতে পারছেন না নিরাপত্তার ভয়ে, তাহলে তিনি এই দেশের জনগণের নিরাপত্তা কিভাবে দিবেন? শুধু তারেক রহমানের মা বেগম খালেদা জিয়াই মুমূর্ষু অবস্থায় নেই, সংকটপূর্ণ অবস্থায় নেই, বরং এই দেশটাও এখন সংকটপূর্ণ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। তারেক রহমান যদি নিরাপত্তার কথা বিবেচনা করে দেশে আসতে ভয় পায়, দেশের বাহিরে থাকাটাকেই যদি তিনি ফ্লেক্সিবল মনে করে, তাহলে এই দেশের মানুষের নিরাপত্তা তিনি কিভাবে দিবেন? এই প্রশ্ন দেখা দিবে। দেশের মানুষ যখন বিপদে পড়বে তাহলে তিনি কি তখনও আবার উড়াল দিয়ে দেশের বাহিরে যাবেন? এই প্রশ্নের জবাব তারেক রহমান বা BNP র নেতাকর্মীরা আপনারা কিভাবে দেবেন? সো দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্তই, কথা আর বাড়াবো না। সর্বশেষে আবারও বেগম খালেদা জিয়ার সুস্থতা, সুস্বাস্থ্য কামনা করছি। কোনো খারাপ অনাকাঙ্ক্ষিত সংবাদ না আসুক, ভালো সংবাদ আসুক সেটা চাই। এবং আজকের পরে আর তারেক রহমান কবে দেশে আসবে আসবে না ইত্যাদি ইত্যাদি এ নিয়ে আর কোনো কথা বলবো না। সবাই ভালো থাকবেন।